এই যে এই যে এই যে ডান্সটা করছে, সত্যি ডান্সটা কিন্তু খুবই ভালো করছে, আর সেটা কিন্তু আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। ডান্সটা কিন্তু দারুণ সুন্দর করছে, মুভমেন্টটা খুব ভালো। বাট আমার কথা হচ্ছে, যে জায়গায় ডান্সটা করছে, মানে একটা হাইওয়ের উপরে, যেখান থেকে সব ট্রাভেলার যাচ্ছে, বড় বড় ট্যুরিস্ট বাসগুলো যাচ্ছে, ট্রাক যাচ্ছে, আরও আদার্স গাড়ি ঘোড়া তো আছেই যাচ্ছে, ঠিক আছে?
A A
তো সেখানে যে কোমর বাঁকিয়ে বাঁকিয়ে যে ডান্সটা করছে, সেই কোমর বাঁকানোর সময় তার ওই কোমরের উপর থেকে যদি একটা ট্রাক চলে যায়, তাহলে ও ভাবতে পারছে যে ওর এই ডান্স কোথায় চলে যাবে? ও আর জীবনে কোনোদিনও কিন্তু ডান্স করতে পারবে না। সো প্লিজ, ডান্স করার জন্য কিন্তু অনেক জায়গা আছে, মানে মাঠঘাট আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেখানে গিয়ে কর, তোর ডান্স সবাই দেখবে। সো এবার প্রবলেমটা কি বলতো? প্রবলেমটা হচ্ছে অনেকে এবার আমাকে বলবে যে আমি হচ্ছে জ্ঞান দিচ্ছি বা কেন বলছি, ঠিক আছে? কারণ আমাদের মানে আমরাও ডান্স করতে ভালোবাসি, আর আমাদের সবার কাছে কিন্তু আমাদের প্রাণের যে মূল্যটা সেটা অনেক বেশি। আর আমরা চাইও না যে এরকম মানে বেকার বেকার কারোর লাইফটা খারাপ হোক বা কারোর জীবনটা নষ্ট হয়ে যাক। তো আমি কিন্তু অ্যাজ এ পজিটিভ থিঙ্কিং নিয়ে কিন্তু আমি জাস্ট সাবধান করছি। বাকিটা তাদের ব্যাপার, বাকিটা তোমার ব্যাপার, তুমি কি করবে কি না করবে, কোথায় ডান্স করবে না করবে, পুরোপুরি তোমার ব্যাপার। বাট হ্যাঁ, তোমার তো একার লাইফ না, তোমার একার মানে তোমার লাইফের সাথে বোধহয় আরো অনেকগুলো লাইফ জুড়ে আছে। যেমন ধরো তোমার হাজবেন্ড হোক বা তোমার বাবা হোক, মা হোক, ফ্যামিলি মেম্বার্স, তো তাদের কথা ভেবেও একটু নিজের কথা ভাবা উচিত, তাই না? আর তোমার কিন্তু আরো অনেক ফ্যান ফলোয়িং আছে, সে তারা হয়তো আমাকে এসে অনেকে অনেক ছোট বড় কথা বলবে, অনেক উল্টাপাল্টা কথা বলবে যে আমি কেন জ্ঞান দিচ্ছি বা আমার কোনো রাইট নেই বলার।
A Da A
অবভিয়াসলি আমার কোনো রাইট নেই বলার, বাট হ্যাঁ, আমার মনে হয়েছে জিনিসটা বলা যে উচিত না। মানে অনেক জায়গা আছে, ভালো ভালো জায়গা, সেখানেও ডান্স করে তুমি ফেমাস হতে পারো, কারণ ডান্স অ্যাকচুয়ালি তুমি অনেক সুন্দর করো, মানে সিরিয়াসলি অনেক সুন্দর ডান্স করো। তো সেই ডান্সটা যদি করে তো একটা ভালো জায়গায়, তো সেই জিনিসটা আমাদের সবারই ভালো লাগবে আর কি। তো আমারও খুব ভালো লাগে ওর ডান্সের মুভমেন্টগুলো দেখতে, ওর ডান্সগুলো দেখতে। বাট যখন পিছন থেকে ওই গাড়িগুলো আসে না, তখন আমার মধ্যে একটা প্যালপিটেশন শুরু হয়, এই এক্ষুনি উঠে গেল, এই এক্ষুনি উঠে গেল, এই এক্ষুনি উঠে গেল হয়তো বাসটা গায়ের উপরে। তো সেই জন্য আমাদের কথা ভেবেও একটু প্লিজ একটু সাইডে গিয়ে করো, একটু সাইডে, একটু অন্য জায়গায় গিয়ে করো, যাতে আমাদেরও ওই তোমার ডান্সের উপর থেকে চোখ সরে না, মানে ওই ডান্সের উপর থেকে চোখ সরে গিয়ে আমাদের কিন্তু ওই ট্রাকগুলোর উপরে চোখ চলে যাচ্ছে। আমাদের পুরো ফোকাসটা ওই ট্রাক আর ওই মানে টুরিস্ট বাসগুলোর উপরে চলে যাচ্ছে, যে বাসগুলো আসছে তোমার উপরে মানে আসার জন্য, মানে এমন মনে হচ্ছে আমাদের, ঠিক আছে? তো সেই জন্যই আমি বলবো যে প্লিজ একটু সাবধান হও। তোমার সাথে আরও অনেক ফ্যামিলি জড়িয়ে আছে তো, মানে তোমার ফ্যামিলি জড়িয়ে আছে এটাই বলছি, তো সেই জন্যই, আর কিছু না। প্লিজ অন্যভাবে নিও না, কেউ প্লিজ কেউ নেগেটিভভাবে নিও না, আমি জাস্ট ভালোর জন্যই বলছি কথাটা। আর যদি খারাপ লেগে থাকে দেন সরি, বাট আমার জিনিসটা ঠিক লাগছে না, আবার বলছি। সো বাবাই। আর প্লিজ আমাকে তোমার ফ্যানদেরকে বলো যে আমাকে যেন গালি না দেয়, আমি ভালোর জন্যই বলেছি। তোমার তোমার ডান্স আমারও দেখতে খুবই ভালো লাগে। So keep it up, but প্লেসটা চেঞ্জ করো।